পাকিস্তান ভারত যুদ্ধ লাগা লাগা ভাব, পাকিস্তান ভারতের মধ্যে দাঙ্গা প্রায় সময় লেগে থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতির মাধ্যমে কি গাজওয়াতুল হিন্দের আলামত প্রকাশ পাচ্ছে? প্রিয় ভাইয়েরা, বর্তমান আমরা সকলে যারা খোঁজখবর রাখি তারা আমরা জানি, এই যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটি হচ্ছে একটি বর্তমান পৃথিবীতে যদি দুইটা রাষ্ট্র থাকে যারা নিজেদের অন্যায়, অবিচার, মুসলমানদের প্রতি যে এক্সট্রিমিস্ট মনোভাব, মানবতাহীন, একই সাথে মূর্খতা, অজ্ঞতা, অসভ্যতায় পৃথিবীর চূড়ান্ত সীমায় যদি পৌঁছে থাকে, তাহলে দুইটা দেশের তালিকায় একটা ইহুদিদের আর একটা এই দেশ, এটাতে কোনো সন্দেহ নাই। সাথে সাথে আরেকটা কথা বলবো প্রিয় ভাইয়েরা, এদের যে ফাঁপড়বাজি, এই ফাঁপড়বাজিটা কেবল নিরেট মুখের ফাঁপড়বাজি না, এটার সাথে জিওপলিটিক্সের অনেক হিসাব নিকাশ আছে। এই বাংলাদেশের পাশে রাখাইন রাজ্যকে নিয়ে যত ধরনের ক্রেজ তৈরি হচ্ছে, যত ধরনের রাজনৈতিক ভূ রাজনৈতিক যে ক্ষেত্র তৈরি হচ্ছে, এটা কোনো অযথা বিষয় নয়, এটার সাথে একটা হিসাব নিকাশ আছে। ঠিক একই রকম পার্শ্ববর্তী দেশের যেই অঞ্চলের সাথে পাকিস্তানের বিরোধ, ওইটাও একটা জিওপলিটিক্সের বিরাট বড় পটভূমি আছে। তারা এই অঞ্চলে যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা এই অঞ্চলে যেই ধরনের সিস্টেমেটিকভাবে মুসলমানদেরকে এই জায়গার থেকে বিতাড়ন করার তার যে সুদূর প্রসারী প্ল্যান, এই প্ল্যানের অংশ হিসাবে এই অস্থিরতাগুলা, সাথে সাথে বর্তমান যে ধরনের নোংরা রাজনীতি চলতেছে, ওই রাজনৈতিক কিছু বহিঃপ্রকাশ হচ্ছে এই যুদ্ধবিগ্রহগুলা। তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলে যে এই যারা যুদ্ধ যুদ্ধ খেলা দেখায়, এই যুদ্ধ যুদ্ধ খেলার ম্যাক্সিমাম তো তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে হয়। তাদের দুইটা জিনিস ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে, তাদের দেবদেবীর পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে আর যুদ্ধের পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে। একই দৃশ্য ফুস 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 করে তিনবার আসলো, হ্যাঁ, নায়ক একাই 50 জনকে মাইরে ফেললো। ভাই, নায়ক একাই 50 জনকে মারা আর ফিল্ডে যাইয়া যুদ্ধ করার পরে ধরা খায়ে চায়ের কাপে গরম চা চোখ মেকা করে খাওয়া, দুটা দুই জিনিস। অতএব এই যুদ্ধ বিগ্রহ আমরা প্রথমে বলবো যে এগুলোর সাথে আমরা চাই না এগুলা হোক। সাথে সাথে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী আক্রমণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে এই দুনিয়ায় তোমরা ফাসাদ করো না। কিন্তু এই ভারত পাকিস্তান বা তাদের এই যুদ্ধকে গাজওয়াতুল হিন্দের দিকে ধাক্কা মেরে ঠেলে দেওয়া, এটা হচ্ছে আমাদের একটা অপব্যাখ্যা অথবা অতি আবেগী ব্যাখ্যা। এটা তাদের রাজনৈতিক টার্ম, এটা তাদের পলিটিক্যাল টার্ম, এটা তাদের এক দল পতিত, তাদের কোনো শক্তি নাই। এখন তারা একটা উগ্রবাদী সংগঠনকে কেমনে চাঙ্গা করবে, তাদের দুনিয়াব্যাপী যত ব্যর্থতা এগুলো ঢাকানোর জন্য চেতনা। আমাদের দেশে চেতনার ব্যবসা চলতো না, ওইটা হচ্ছে ওদের দেশে চেতনার ব্যবসা। এখন আপনি চেতনার সাথে যে কোনো ঘটনার সাথে আপনি যদি এইগুলার সাথে এই গাজওয়াতুল হিন্দ উমুক তুমুককে রিলেট করেন, আমার ক্ষুদ্র চিন্তায় বলে এগুলা প্রেক্ষাপট তৈরি করতে পারে, কিন্তু এর সাথে এর কোনো সম্পর্ক নাই। আমরা চাই যে দুনিয়াব্যাপী শান্তি আসুক, মুসলমানরা নিরাপদে থাকুক। এই জন্য আমরা আমাদের ভাইদের মুসলমানদের সর্বদা পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সাথে সাথে মুসলমানরা ন্যায়ের পক্ষেও থাকবে। অন্যায় যদি কোনো মুসলমানও করে, অপর মুসলমান কখনো সেটা সাপোর্ট করতে পারে না। সুতরাং আমরা ন্যায়ের পক্ষে, মুসলমানদের পক্ষে। আল্লাহ আমাদেরকে, আমাদের ভাইদেরকে হেফাজত করুক।